আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আচ্ছা, সৈয়দ বাড়ী khejur বাগান ও নার্সারি। তো এইখানে আপনাদেরকে এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে চারা রোপণ পদ্ধতি এবং অঙ্কুরোদ্গম হওয়ার যে পদ্ধতিগুলো। তো অঙ্কুরোদ্গম হওয়ার পরে এই রোপণের করার পরে এই চারার বয়স হচ্ছে আজকে 24 দিন, 24 দিন, আর এইগুলো হচ্ছে 15 দিন। তো 24 দিনের চারা হচ্ছে যে এইরকম হয়েছে। এইখানে আপনার এবারে যে আপনার 4 ইঞ্চি হবে, 5 ইঞ্চি হবে কিছু চারা। তো এই চারাগুলো এরকম অঙ্কুরোদ্গম হয়েছে। তো এই চারাগুলোর সঠিক পরিচর্যা সম্পর্কে জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চারাগুলো কীভাবে কতটুকু সুস্থভাবে চারাগুলো সুস্থভাবে বেড়ে উঠতে পারে সেই ব্যবস্থাপনা আমরা করব এবং এগুলো আপনাদেরকে জানিয়ে দেব। তো এই চারাগুলো বাছাইকৃত করে আমরা টবে তুলব এবং ওই পুরুষ আর মহিলা সব তো বোঝা যায় না, যতটুকু বোঝা সম্ভব ওই চারাগুলো আমরা আলাদা করে আর কি টবে তোলার পরে ওই চারাগুলো আমরা বিক্রয়ের জন্য আমরা তৈরি করব। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এই যাদের প্রয়োজন। আর আমাদের এখানে 2 বছর 2.5 বছরের চারা রয়েছে বিক্রয়ের উপযোগী। তো অবশ্যই যারা বাগান করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আমাদের বিক্রয় উপযোগী অনেক চারা রয়েছে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে ইচ্ছুক হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।